নতুন কোনো ঘোষণাও দেখছি না আসলে সব মিলিয়ে।
আমি আসলে ঘোষণার হিরো না, আমি আসলে সিনেমা রিলিজ করার হিরো। সিনেমার যেই সিনেমাটাই আমি ঘোষণা দিব সেই সিনেমাটা শেষ হবে এবং ছবিটি রিলিজ হবে। সো ঘোষণার হিরো যদি হতাম তাহলে আহ, এই বারো মাসে আমি পনেরোটা সিনেমার ঘোষণা দিতে পারতাম, আর পনেরোটা সিনেমা আমি তিরিশ লাখ টাকা সাইনিং পেতে পারতাম। সো আমি করিনি, এবং আমার আমার কাছে যেই সব স্ক্রিপ্ট আসছে ওই সব ছবি আমার পছন্দ হচ্ছে না, ব্যাটে বলেও ম্যাচ করছে না, তাই আসলে আমি ছবিটি করছি না। বাট আমি সিনেমা ছেড়ে দেবো এটা আসলে ইম্পসিবল। সিনেমা একবার যারা করে তারা কখনো ছাড়তে পারে না, মানে এটা হচ্ছে রক্তের মধ্যে মিশে যায়। কারণ হচ্ছে সিনেমা একটা ফেম, যদি ফেমটা আসলে যারা অর্জন করে, যাদের সিনেমা মানুষ দেখে, যাদের সিনেমা মানুষ দেখে, যাদেরকে মানুষ ভালোবাসে, তারা আসলে সিনেমা মানে ওই কাজটা ছাড়তে পারে না। সো আমিও ছাড়তে পারবো না। আমি আমি আমার বেসটা ঠিক রাখার চেষ্টা করছি। আমি একটা ভালো কাজ দিয়ে নতুন বছরে আহ পদার্পণ করতে চাই। কোশ্চেন হচ্ছে আগের সিনেমা, যদি আপনি আগের সিনেমা বলতে চান, একটু আগে আমার আমার আর্টিস্ট সীমান্ত বললো যে আগের সিনেমা মনে হবে না, মনেই হবে যে এটা চব্বিশ পঁচিশেরই সিনেমা। সো এই বিষয়ে আপনারা আসলেই দেখার পর আপনাদের এই যে এই আগের সিনেমার যে আপডেট মডেলটা যে পঁচিশে আমার আমার ডিরেক্টর বানিয়ে ফেলেছেন, সো সেটা ফিল হবে। আর এই সময়টা আসলে অতটা ভালো না, এটা আমিও জানি। আমাদের পলিটিক্যাল প্রবলেম চলছে, আমাদের দেশে অনেক ধরনের প্রবলেম শেষ হলো, আবার শুরু হচ্ছে, আবার চলছে। সেই ক্ষেত্রে আমি আমার ডিরেক্টরকে, আমার প্রডিউসারকে বলেছিলাম, এটা অস্বীকার করবো না যে সময়টাকে আসলে যাচ্ছে কিনা প্রপার ওয়েতে। একটা কথা কি যে ডিরেক্টর পাঁচ বছর ধরে এই সিনেমাটা নিয়ে লালন করছে, সে ঘরের মধ্যে নিয়ে বসে আছে। একটা ডিরেক্টর তখনই পূর্ণতা পায় যখন তার সিনেমাটা হলে আসে আর অডিয়েন্সের মাধ্যমে সিনেমাটা সফল হয়। তারও আসলে আহ ভিতরটা কাঁদতেছিল কবে আমি আমার বড় পর্দায় আমার মুভিটা দেখবো, এবং তার বিশ্বাস যে ছবিটা এই অবস্থা এই সময়েও ভালো যাবে। সো আমি তাকে বোঝানোর পর সে যখন বললো ভাই পারবো আসেন, আমার কাছে মনে হলো ঠিক আছে চলেন যাই, অডিয়েন্স যদি দেখে ভালো বলে এটাই তো আমাদের পূর্ণতা।
বাপ্পি চৌধুরী কি সিনেমা থেকে সরে যাচ্ছে কিনা ধীরে ধীরে?